আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা Next Candle prediction নিয়ে কথা বলবো। তো দেরি না করে আমরা সরাসরি ক্লাসের দিকে চলে যাই। তো ফার্স্ট অফ অল আমরা একটা বায়ার ক্যান্ডেল নেব, দেন আমরা একটা সেলার ক্যান্ডেল নেব এবং বায়ার ক্যান্ডেলের উইক সহ নিব, আমরা একটু উইক নিব। দেন আমরা একটা সেলার ক্যান্ডেল নেব, মানে রেড ক্যান্ডেল নেব আর কি। তো আমাদের রেড ক্যান্ডেল নেওয়া শেষ। এখন এটার আমরা একটু উইক দেওয়ার চেষ্টা করব, একটু উইক দিব। উইক দেওয়া শেষ। এখন আমরা ওভারঅল দুইটা ক্যান্ডেলের রেঞ্জটা নেব। ফার্স্ট ক্যান্ডেলের উইক সহ ওপেনিং, মানে উইকের উপরে, এবং ওপেনিং উইক এবং ক্লোজিং উইক দুইটার রেঞ্জ নিব, মানে দুইটা ক্যান্ডেলের রেঞ্জ। ফার্স্ট ক্যান্ডেলের ওপেনিংটা নিব এবং লাস্ট ক্যান্ডেলের মানে সেকেন্ড ক্যান্ডেলের ক্লোজিংটা নিব। সেকেন্ড ক্যান্ডেল উপর থেকে নিচের দিকে ক্লোজিং দেয়। তো এই যে ফাঁকা জায়গাটুকু, এটুকুকে আমরা একটা ক্যান্ডেলে রূপান্তর করব। নিচেরটুকু আমরা একটা উইক দিব এবং উপরের যে রেঞ্জের যে ফাঁকাটুকু, এই জায়গাটুকু আমরা একটা উইক দিয়ে ভরাট করে দেব এবং ক্যান্ডেলটাকে একটা কি বলে একটা ক্যান্ডেলে পরিণত করব। এটা একটা সরি মেবি এখানে রেড ক্যান্ডেল হবে, তো আমরা রেড ক্যান্ডেল দিব। তো আমরা রেড ক্যান্ডেল দিব এখানে। ও সরি, দাগটা চলে গেল, আচ্ছা সমস্যা নাই। আমরা এখানে একটা রেড ক্যান্ডেল দিব। ক্যান্ডেলটা সেকেন্ড ক্যান্ডেলের ক্লোজিং থেকে ওপেন হয়ে ফার্স্ট অফ অল উপরের দিকে গেছে, কিন্তু উপরের দিকে থাকতে পারে নাই, সেলার প্রেসারে ক্যান্ডেলটা নিচের দিকে এসে ক্লোজিং দিছে। তো এটা হচ্ছে আমাদের সেলিং এর ক্ষেত্রে, এটা Next Candle prediction. এখন আমরা দেখব বাইং এর ক্ষেত্রে Next Candle prediction কিভাবে করতে হয়। ফার্স্ট অফ অল একটা রেড ক্যান্ডেল নিব, অর্থাৎ সেলার ক্যান্ডেল, এবং উইক নিব। দেন আমরা একটা বায়ার ক্যান্ডেল নিব, অর্থাৎ গ্রিন ক্যান্ডেল, এতটুকু নিলাম। দেন আমরা একটা উইক নিব। তারপর আমরা ওভারঅল দুইটা ক্যান্ডেলের রেঞ্জটা নিব। তো ফার্স্ট ক্যান্ডেলের ওপেনিংটা নিব এবং সেকেন্ড ক্যান্ডেলের ক্লোজিংটা নিব। মাঝখানে ফাঁকা জায়গাটাকে আমরা একটা ক্যান্ডেলে পরিণত করব। উপরে এবং নিচে আমরা শ্যাডো দিয়ে দিব। ক্যান্ডেলের যে জায়গাটুকু, এটুকু আমরা একটা গ্রিন ক্যান্ডেলে পরিণত করব, because of এখান থেকে বাইং আসবে তার জন্য। তো মার্কেট এখান থেকে ওপেন হয়েছে, ফার্স্ট অফ অল ক্যান্ডেল নিচের দিকে আসছে, বাট নিচের দিকে থাকতে পারে নাই, বাইং প্রেসারে মার্কেট উপর দিকে যায়, এখানে যায় ক্লোজিং দিছে। তো এটা হবে আমাদের বাইং এর ক্ষেত্রে, আর আগের যেটা ওইটা হচ্ছে আমাদের সেলিং এর ক্ষেত্রে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, এবং যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।